চাঁদপুর কচুয়ার ঘটনা দেখছো, বাবার বয়স 60-65 বছর, মাইয়ার দাড়ি ধরে বাপরে ঘুরায়। বাবার অপরাধ শুধু বাবা বিছানে প্রস্রাব করছে। হালাকি এই মেয়েটা কলেজে যখন টিচার ছিল, লেখাপড়া করত, এই বাবা কত বিছানার প্রস্রাব মা ধুইছে, বাবা ধুইছে। আজকে বাবা বিছানে প্রস্রাব করছে বিধায় বাবারে দাড়ি ধরে মারে আর ঘুষায়। যুবক আয়, আমি তোর পাও ধরে ধরি, জীবনে কোনোদিন মায়েরে কষ্ট দিস না, বাবার গায়ে হাত তুলিস না। বাবা কিন্তু জান্নাত রে, মা কিন্তু জান্নাত রে ভাই। আল্লাহ তুমি দেখো যারা কান্দে মালিক, এদের বাবা মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। একটা মা তার সন্তানদের মানুষের মতো মানুষ করতে কত কষ্ট করে। বাজান শেখ ফরিদের বয়স 8 বছর থেকে 9 বছর হয়ে গেল। মা একটা বছর খালি মিষ্টি দ্রব্য দেয়, বিভিন্ন রং বেরঙের মিষ্টি বাজার থেকে কিনে এনে শেখ ফরিদকে নামাজ পড়াবার জন্য দিয়ে রাখে। যুবক এখন চিল্লাবি আর কানবি। মা কারে কয় রে ভাই, তুমি জানো না আমার মা আমারে মাদ্রাসায় দিয়া, এই হুজুরের মা মাদ্রাসায় দিয়া প্রতিদিন যায় নামাজে বইয়া কানতো। তোমার মা তোমারে ঢাকায় পাঠাইয়া প্রতিদিন যায় নামাজে কানতো। আজকে ওই দরদিটা নাই, কেউ কান্দে না রে ভাই। শেখ ফরিদের মা শেখ ফরিদ রে আজকে আসরের নামাজে দাঁড় করাই দিছে। শেখ ফরিদ নামাজে দাঁড়াইছে। মা বলছে, শেখ ফরিদ তুই অজু করি আয়। শেখ ফরিদ অজু তাড়াতাড়ি করে আসছে। মা মিষ্টি দেওয়ার আগেই যায় নামাজের আগে শেখ ফরিদ নামাজে দাঁড়ায় গেছে। শেখ ফরিদের মা কাপড়ের আঁচলটা গালের মধ্যে দিয়ে কান্দে আর কয়, মালিক রে, এই একটা বছর মিষ্টির লোভে আমার শেখ ফরিদ নামাজ পড়লো, আজকে তো টান দিয়ে যখন যায় নামাজ টান দিবে তো মিষ্টি পাবে না। আমারে বলবে, মা তুই মিথ্যা বলছ, এতদিন তুই আমার জায়নামাজের নিচে মিষ্টি দিছ। ও বাজান, শেখ ফরিদের মা কান্দাছে। এদিক দিয়ে আমার মাওলা সিদ্ধান্ত করে ফেলেছে, শেখ ফরিদের মা রে, শেখ ফরিদের এখনো গুনাহ স্টার্ট দেয় নাই, ও মাসুম বেগুনাহ নবীদের মতো। শেখ ফরিদের মা, তুই ওরে নামাজি বানাইতে যদি প্রতিদিন মিষ্টি দিতে পারোস, আমি আল্লাহ তো তোর চাইতে দরদি, আমি কি একটা দিন শেখ ফরিদরে মিষ্টি দিতে পারি না? শেখ মা দাঁড়িয়ে আছে, মিষ্টি না পাইলে তো আজকে আমার শেখ ফরিদ নামাজটা ছেড়ে দিবে। বাজান রে, শেখ ফরিদ আজকে আনন্দের চিত্তে নামাজ শেষ করে টান দিছে। প্রতিদিন মিষ্টির পোটলা পায় একটা, আজকে তিনটা। জোরে, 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 জোরে। জোরে, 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 জোরে। কয়টা? পোটলাটা টান দিয়ে কমে আজকে তিনটা দিল আল্লাহ। প্রতিদিন শেখ ফরিদের মা বুঝাইছে, তুমি নামাজ পড়বা, আল্লাহ তোমার মিষ্টি দিব। এতদিন দিয়ে দিছে মা, আজকে ঠিকই হাই দিছে। শেখ ফরিদের মা ভুল করতে পারে, মহলা তো ভুল করে নাই। কারণ আমার আল্লাহ তোর পাওয়ারই চশমা লাগে না, আমার আল্লাহর চোখ তোর কালা না, আমার আল্লাহ তো এই জন্য এক সেকেন্ডে ঘুমায় না। কখন কোন সময় আমার ডাক দিবি, তোর ডাকে আমি সাড়া দিব। আলেম ওলামা জেলখানা বইয়া গাঞ্জা টানতাছে না, মদ খাইতাছে না, মাগিবাজি করতাছে না, চোখের পানি দিয়া জেলখানার ওয়ালগুলা সাক্ষী রাখতাছে, সাক্ষী রাখতাছে, সাক্ষী রাখতাছে, সাক্ষী রাখতাছে, সাক্ষী রাখতাছে। মনে রাখো, শেখ ফরিদের মা তাকাই রইছে। পরে কি আমার শেখ ফরিদ টান দিয়ে যখন তিনটা মিষ্টির পোটলা দেখছে, সাথে সাথে সিজদায় পড়ে গেছে মা। ও মালিক, মালিক, তুমি আমি হতভাগিনীর দোয়া কি এইভাবে কবুল করবে আমি বুঝতে পারি নাই। আল্লাহ, তাহলে কি আমার শেখ ফরিদের তুমি কবুল করে নিছো? তুমি কি কবুল করে নিছো? এমন মিষ্টি দিছো যেই মিষ্টিতে পুরো মহল্লা ঘেরান হয়ে গেছে, পুরো মহল্লা ঘেরান হয়ে গেছে। এ আল্লাহ আছে না? আছে না? এই মুসলমান, অনেকে তো বদনাম কয়, হুজুরা যেখানে যায় পায়জামা গিট্টু খুলে খায়। এ হারামি বেটা, কই দেখছো পায়জামা গিট্টু খুলে হুজুরা খায়? গিট্টু খুলে খায় তো সুদখোর ঘুষখোর, কথা কয় না। এমন এক ঘুষখোরে পাল্লায় পড়ে গেছিলাম, হোটেল রেডিসনের দাওয়াত পাইছে হুজুর, রমজান ইফতারি। তো খালি আমি যখন মিরপুর জুমা পড়াই, খালি কয় হুজুরা যখন দাওয়াতে যায় পায়জামার গিট্টু প্রথম টান দিয়ে খোলে, খুলে ঢিল করে খালি মারে, খালি বদনাম কয়। কারণ ও যে বেল খোলে এটা তো আর আমি জানতাম না, মানে ওইটাই হুজুর কুমারে বর্তায় দেয়, আক্স উল্টা কয়। আল্লাহ রাস্তা কামাল লগে গেছি আর্মি গো দাওয়াতে। রমজান মাস ইফতারির আগে ভাই প্রায় 40-42 প্রকার ইফতারি, আর্মিদের ইফতারি খুব কড়া। ও দেখি ইফতারির আগে ও গোল টানতাছে বেল, ওই ইসের ভিতর দিয়ে বেল টানে, ঢিলা করে, পেট এত বড়, কাটা দূরের মতন টানতাছে। কি ও টানে কি দেখি ও বেল ঢিলা করতাছে। আমি নিজ দিয়ে যাই কই, দেখে লইছি আজকে, কালকে ইউটিউবে মারবো আমি, কালকেই মারবো। আমরা পায়জামার গিট্টু খুলি, আর তুমি যে বেল খোলো, এটা সারা জীবন কমু আমি, সারা জীবন। আলেম ওলামারে গালি দিবেন না, খবরদার। আপনি বলবেন আলেমরা পরের বাড়ি খায়, পৃথিবীর কোনো মানুষ নাই তার নিজেরটা খায়, কাউরে খাওয়ায়, খাওয়ায় কে?